আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, আশা করি সকলে ভালো আছেন। গরু বিক্রি করছি, গতকালকে নিয়েও গেছে, দেখাইছি আপনাদের, বাট আপডেট সে দিব ভিডিওর, দিতে পারতেছিলাম না, আসলে প্রচন্ড ব্যস্ত ভাই, বলার মতো না। এখনো সন্ধ্যা হয়ে গেছে, আজান দিবে মাগরিবের হয়তো বা দশ মিনিট পরে, কিন্তু আমি দেখেন ভিডিও বানাইতে এখানে চলে আসছি, কারণ সকল কাজ শেষ করার পরে ভিডিওটা এখানে বানাতে আসলাম। যাই হোক, তো এখন যেটার জন্য ভিডিওটা করা সেটা হলো যে গরুগুলোর কেমন লাভ লস হলো আলোচনা করতে বলছিলেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই জায়গাটা ফাঁকা, এই জায়গাটাতে দুইটা গরু ছিল, এই জায়গাটাতে দুইটা গরু এবং আরো একটা গরু ছিল আপনার ক্রস গরু। টোটাল দুইটা ক্রস আর তিনটা দেশি বলতে পারেন বা শাহিওয়ালের ক্রস বলতে পারেন, যেটাই বলেন। টোটাল পাঁচটা গরু কালকে নিয়ে গেছে। তার মধ্যে অলরেডি যেগুলো একের পর একে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই ক্রস গরুগুলা, এই ক্রস দুইটা সাথে আমি যে ওই যে একটা গরুর নাম দিয়েছিলাম আপনার জন সিনা, দেখছেন কিনা সাদা গরুটা যেটা এখন দেখতেছেন, এই তিনটা গরু আমি বিক্রি করছি দুই লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা। কারণ গরুর দাম উত্তরবঙ্গে জঘন্য একটা অবস্থা, গরু হাটে নিয়ে গেলে ভাই এই গরু হয়তো তিন লক্ষ বিক্রি করলে করা যেতে পারে, এমনও হলে হতে পারে, কারণ হাটে বিভিন্ন ধরনের কাস্টমার পাওয়া যায়, মাংসের লোক পাওয়া যায়, বিভিন্ন ধরনের গরু ভালো দামে বিক্রি করা যায়। বাট খামারে আসলে এর থেকে ভালো দামে গরু কেউ কিনে না। খামারে গরুগুলো আমি মোটামুটি যা হিসাব করে দেখলাম আমার তেইশ হাজার টাকা করে মন পড়তে পারে, যে এগুলো মনে করছিলাম পড়বে মোটামুটি চব্বিশ পঁচিশ, বাট এগুলো পড়ে সব ব্যাপারে যে আমি যা গরু বিক্রি করছি মোটামুটি ছটা গরু বিক্রি করলাম, সবগুলো অন এভারেজ তেইশ হাজার করে মন পড়ছে। ক্রস গরুও তেইশ, দেশীয় তেইশ, লাম্পি দেওয়াটা তেইশ। যাই হোক, তো মনের আইডিয়াটা দিয়ে দিলাম। এইখান থেকে আমার লাভ লসের হিসাব যদি আমি করি ক্রস গুলাতে তারপর লাভ করতে পারছি, কারণ সাদা যে ক্রসটা এখন দেখতে পাচ্ছেন এক বিচির, এই গরুটা আমার একান্ন হাজার টাকা কেনা ছিল। এরপরে আপনারা বর্তমান যে সাদাটা দেখতেছেন এটা আমার বাহান্ন হাজার পাঁচশো টাকা কেনা ছিল। এরপরে আপনারা যে আমার বর্তমান সাদা ক্রস গরুটা দেখতেছেন এটা আমার কেনা ছিল তেষট্টি হাজার টাকা। তো সব টাকাগুলো যদি আপনারা একত্রে হিসাব করেন মোটামুটি কিন্তু এক লক্ষ সত্তর হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এখন বিক্রয়ের দামের সাথে যদি আমি হিসাব করি তাহলে মোটামুটি নব্বই হাজার টাকা ডিফারেন্স। আমি যদি তিনটা গরু তিন মাসে যদি বিশ হাজার করেও খরচ করি, তারপর সর্বোচ্চ ষাট হাজার টাকা খরচ, তিরিশ হাজার টাকা টিকবে। কিন্তু এত টাকা আমার খরচ হয়নি, কারণ এই ক্রস গরুগুলো আমার শবে বরাতে বিক্রির টার্গেট নিয়ে আমার পালন করা ছিল। এই গরুগুলোতে হয়তো আমার খরচটা আরো কম হবে, তারপর সব লেবার খরচ বাদ দিয়ে কারেন্ট বিল সবকিছু মিলে ষাট হাজার টাকা ধরা যেতে পারে, যার আনুমানিক তিরিশ হাজার টাকা লাভ। আমি কালকে বলছিলাম তিন গরুতে মনে করেন যে ওরকম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাভ হচ্ছে, তো চল্লিশ পঞ্চাশ না হলে অন্তত আপনার তিরিশ হাজার টাকা চোখ বন্ধ করে এগুলোতে আসছে, যার থেকে বেশিও পাওয়া যেত যদি আমি হাটে তুলতাম, হয়তোবা এই গরুগুলা আরো বিশ তিরিশ হাজার টাকা বেশিতে বিক্রি সম্ভব ছিল। বাট হাতে তুললেই এগুলো বিক্রি করতে ইচ্ছা হলে বিক্রি করে দিলাম। আসলে খামারে নাকি অনেকে আমাকে বলছেন কেনা বেচার উপর না থাকলে মাঝে মাঝে গরু কিনে না দেখালে আপনাদের ভালো লাগে না। তো ভাই আপনাদের মন শান্তি দেওয়ার জন্য, আপনারা যাতে কেনা বেচা দেখতে পারেন আপনাদের জন্য গরু বিক্রি করা, কিন্তু আমার গরু বিক্রি করার ন্যূনতম কোনো ইচ্ছা ছিল না। আর আরো একটা কারণ আছে, সেটা হলো যে গরুগুলো বিক্রি করেছি তার মধ্যে জনসিনা বলেন বা এই পাশে এক বিচিওয়ালা যে গরুটা, এটা প্রচন্ড গুতোগুতি করতো, লাথি মারতো, কাছে যাওয়া যেত না। এই জন্য এর আগে আমার খামারের যে লোকটা ছিল, বয়স্ক লোকটা, উনাকে আহত করে ফেলছে। উনি এখন আমার খামারে থাকেও না এই গরুর অত্যাচারে। যাই হোক, তো এই গরুগুলাকে এই জন্য এই দুটো বিক্রি করার আমার প্ল্যানিং ছিল। আর বাকি যে গরুগুলো বিক্রি করলাম সেটা হলো যে ফুল ফ্যাটেনিং হয়ে গেছিল, গরুটার গ্রোথ কমে গেছিল, দেশি দুইটা গরু। তো গ্রোথ যেহেতু কম, কাজে আর রাখলাম না। একটা তো লাম্পি ধরা লাম্পি ধরা গরু চিন্তা করলাম ওটা উঠাই দিয়ে একটা ভালো একটা গরু যদি নেই, ওটা কুরবানি বা সবরাতে ভালো দামে বেচতে পারবো। আর আরেকটা গরু শুকনো টাইপের একটু ছিল, মোটামুটি অতটা ফ্যাটেনিং আসে নাই, ওটা সবরাতে টার্গেট করে রেডি করতেছিলাম অল্প অল্প খাবার দিয়ে, বাট ওটা ভালো দাম পাইলাম দিয়ে দিলাম। এই টোটাল এইভাবে করে ছয়টা বিক্রি হয়ে গেল। আর দুইটা দেশি গরুর কথা বললেন, দেশি গরু দুইটা কথা বিক্রি করলাম। শাহিওয়ালটা তো ওই লাম্পি ধরাটা তো এর আগে আমি আপডেট দিয়েছিলাম। আমি দেশি গরু দুইটা বিক্রি করছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। যদি আমি হিসাব কিতাব করি, একটা গরু আমার কেনা ছিল হলো আপনার সাতষট্টি হাজার টাকা দিয়ে, একটা কেনা ছিল আমার পঁচাত্তর হাজার টাকা দিয়ে। অন এভারেজ হিসাব কিতাব মিলায় আমি সব হিসাব করে দেখছি এখানে আমার দশ পয়সা লাভ হয় নাই, এখানে কোনো লাভ আসবে না। বাট এগুলো তাও বিক্রি করছি কারণ এগুলো গ্রোথ গুলো অত্যন্ত কম ছিল আমার খামারের মধ্যে। এখন কম গ্রোথের গরু রাখাটা লস ভাই, লস প্রজেক্ট, এই জন্য এগুলো বিক্রি করে দিয়েছি। ওই টাকা দিয়ে আমি এখন যদি অন্য দুটা গরু আনি, ভালো গ্রোথ হলে ভালো লাভ করতে পারবো, কাজে এই কারণে গরুগুলো বিক্রি করা। মূল কথা, আমার খামারে আমি যে গরুগুলো বিক্রি করছি এই গরুগুলো মোটামুটি কম গ্রোথের গরু ছিল। এখন কম গ্রোথের গরু বিক্রি করে যে গরু আনবো এগুলোর মধ্যে হয়তো বা যদি ছয়টা গরু আবার নতুন গরু কিনি বা সাতটা আটটা গরু কিনি, এর মাঝে যদি চার পাঁচটা যদি ভালো গ্রোথের গরু পাই ভালো লাভ হবে। তো খামারের নিয়ম কিন্তু এটাই, আপনি ধরেন যে তিরিশটা গরু কিনলেন, কেনার পর আপনাকে এখানকার মধ্যে পাঁচ সাতটা গরু একটু গ্রোথ কম হবে। গ্রোথ কম বলতে মোটা প্রত্যেকটা গরু হবে, মোটা করা খুবই ইজি, গরু মোটা তাজা করতে রকেট সায়েন্স জানার প্রয়োজন হয় না। বাট গরু ভাই, আমরা যেহেতু ষাঁড় গরু পালন করি একটা আশায়, সেই আশাটা হলো যে গরু মোটা হওয়ার পাশাপাশি বড় হবে। তো কিছু গরু কিন্তু মোটা হয় ঠিকই বাট বড় হয় কম। তো এই টাইপের গরুগুলো আমাদের বিক্রি করে দেওয়া উচিত তিন মাস পর। আর যেগুলো ভালো মোটা হচ্ছে বড় হচ্ছে এই ধরনের গরুগুলো ছয় মাস সাত মাস আট মাস পর্যন্ত রেখে দেওয়া যায়। আমি যেটা করছি এই গরুগুলো বিক্রি করেছি কারণ এগুলো মোটা হয়েছিল বাট এগুলো বড় কম হচ্ছিল, এগুলো বিক্রি করে নতুন যেগুলো ঢুকাবো এগুলো ছয় মাস বা কুরবানি পর্যন্ত পালন করবো, এতে বড় মোটা দুইটা হবে, আমার লাভটা ডাবল হবে। তো এটাই কিন্তু বিক্রি করার রিজন ছিল। আর আরেকটা রিজন ছিল যেটা বললাম যে আপনারাও খুশি হন যে কেনা বেচার মধ্যে থাকলে, এগুলো কারণ ছিল। আর লাভটা তো বলে দিলাম, মোটামুটি ক্রস গরুগুলোতে লাভ হয়েছে দশ হাজার বারো হাজার টাকা করে টিকবে। আমি দশ হাজার করে আপনার হিসাব দিলাম, এর থেকে বেশি থাকবে হয়তো বা ইনশাল্লাহ। আর দেশিগুলোতে লাভ হয় নাই ভাই, লাম্পি ধরা গরুটাতে ধরেন পাঁচ হাজার টাকা লাভ হয়েছে। এই টোটাল ছয়টা গরু পালন করে ধরেন পঁয়ত্রিশ হাজার টাকার মতো লাভ হয়েছে। লাভটা অনেক কম, বাট আমার জন্য এটা এনাফ, যেহেতু আমার গরু বেশি থাকে, এই মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ হিসাব করতে করতে অনেক টাকা চলে আসবে। আর আসলে বাকি যে গরুগুলো আছে এগুলো ভালো গ্রোথের গরু, ভালো বড় হয়েছে, এগুলো আমি বিক্রি করলে অন এভারেজ প্রত্যেকের পনেরো বিশ হাজার টাকা লাভ হবে, কারণ ওগুলো তো কম গ্রোথের এই জন্য বিক্রি করছিলাম। তো পনেরো বিশ হাজার টাকা তিন মাসে আমার জন্য অনেক টাকা। দিন যদি আমি যে পনেরো হাজারও ধরি তাও পাঁচ হাজার টাকা এক গরু, এক গরুতে পাঁচ মানে মনে করেন যে তিরিশটা গরুতে দেড় লাখ টাকা সহজ হিসাব। তো এই জন্য আমার হিসাবে এটা কম না, আমার কাছে অনেকটা বেশি। বাট যেগুলো তো কম হয়েছে এগুলো বিক্রি করে দিলাম, যে কম হোক সমস্যা নেই, বাট এগুলো রাখলে এখন লস হইতো, লস করতে চাই না। গ্রোথটা যেহেতু কমে গেছে এখন বিক্রি করে দেওয়াটা বেটার। তো আপনারা অনেক আপডেট জানতে চাইছিলেন, আপডেট জানালাম। আর আমার এখানে গরুর বাজার অত্যন্ত খারাপ, এই জন্য এই অবস্থা। আপনার অঞ্চলে যদি গরুর বাজারটা যাদের ভালো তারা যদি আবার এই গরুগুলো বিক্রি করতেন, এগুলোতে একটাতে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার ত্রিশ হাজার পর্যন্ত প্রফিট করা পসিবল ছিল। কারণ আমি এমনও দেখছি, আমি সত্তর হাজার দিয়ে যে গরু বিক্রি করছি ওই গরু নাকি কেউ কেউ আমাকে বলছেন যে ভাই আমার অঞ্চলে এটা নব্বই হাজার ওঠে। তো আপনার অঞ্চলে যাদের অঞ্চলে ভালো দাম তারা আমার থেকে এক গরু বিশ হাজার টাকা বেশি দামে যদি বেচতে পারেন, বিশ হাজার টাকা আমার থেকে বেশি লাভ হবে, এটাই হলো বাস্তব। তো যাই হোক, ভিডিওটা বড় করবো না। নতুন কোনো যদি আপডেট লাগে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সেই বিষয়ে ভিডিও দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।